এই পাঁচটি ভুলে আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে আপনি মনিটাইজেশন পাচ্ছেন না। এই পাঁচটি ভুল থেকে যে কোনো একটা ভুল করলে আপনি কখনো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর এগুলো হচ্ছে কমন ভুল যেগুলো আপনারা সচরাচর প্রত্যেকদিন করে থাকেন, যার কারণে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার্স থাকা সত্ত্বেও আপনার ভিডিওতে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউজ হওয়ার পরেও আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। আজ আমি বলবো এমন পাঁচটি ভুল যেগুলো করলে ফেসবুকে আপনার স্বপ্নই শেষ। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। এই পাঁচটি ভুল থেকে আপনি যে কোনো একটি ভুল করতেছেন কিনা এখনই দেখেন। যদি করে থাকেন সেটাকে অবশ্যই আপনি সমাধান করে নেবেন যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর একটা কথা, অবশ্যই চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটা একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো এক নম্বরে যে ভুলটা সেটা হচ্ছে স্প্যামিং, যেটা আপনারা রেগুলার করে থাকেন। স্প্যামিংটা হচ্ছে আপনারা অনেকেই আছেন, আমার নিজের ভিডিও তো আমি দেখি, অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করেন, ভাই আমি আপনাকে ফলো করেছি। অন্যরা যারা কমেন্ট করেছে তাদের ওখানে করেন, ভাই আমি আপনাকে ফলো করেছি, আপনি আমাকে ফলো করেন। Sub for sub, follow to follow, এটা হচ্ছে মূলত স্প্যামিং। আপনি মনে করেন এটা আপনি করতেছেন, ফেসবুক ধরতে পারতেছে না, কিন্তু ভাই ফেসবুকের যে অ্যালগোরিদম কিংবা রোবোটিক সিস্টেমটা আছে, যে এআই সিস্টেমটা আছে, সেটা সে সাথে সাথে ডিটেক্ট করে ফেলে, যার কারণে আপনি রেগুলার ভিডিও আপলোড করার পরেও আপনার ভিডিও রিচ বাড়ে না, আপনার ভিডিও ভাইরাল হয় না, আপনার ভিডিওতে কোনো রিচ বাড়ে না, একদম আপনার ভিডিওর রিচ ডাউন করে দেয় আপনি স্প্যাম করার কারণে। ফুলের ভালোবাসা দেন, আমি আপনাকে ফলো করেছি, আপনি আমাকে ফলো করেন, তারপর অনেকে আবার মেসেঞ্জারে গিয়ে বলেন এই কথা, আমি আপনাকে ফলো করেছি, তারপর লিঙ্ক পাঠান আপনার পেজের, আমাকে ফলো করে দেয়, আমি আপনাকে ফলো করে দিয়েছি, মানে এই টাইপসের কথাগুলো আপনারা করেন। আবার অনেকে আছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু শেয়ার করেন এসব কিছু। সো এই টাইপসের স্প্যামিংগুলো আপনারা করলে আপনি কখনো ফেসবুক আইডি কিংবা পেজে কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। মূলত স্প্যামগুলো আপনাকে বাদ দিতে হবে ভাই। ফুলের ভালোবাসা দিয়ে ফলো টু ফলো করে তারপর অন্যের কমেন্টে গিয়ে আপনি যদি যতই যা কিছু করেন, স্প্যাম কন্টেন্ট করেন, আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। স্প্যামিংটা আপনাকে ছাড়তেই হবে। আপনার কাজ হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করা, এসব কিছু মানে কমেন্ট করার কোনো কথাই নেই। অন্যের পোস্টে গিয়ে সময় দিয়ে কমেন্ট করা, তারপর অন্যকে ফলো করা, আবার তাকে ফলো ব্যাক দেওয়া, সে আপনাকে ফলো করবে, এই টাইপসের কাজগুলো করলে আপনার পেজ কখনো গ্রো হবে না, আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। সো স্প্যামিংটা মাস্ট বি ইগনোর করবেন। এবং দ্বিতীয়ত যে কাজটি আপনারা কন্টিনিউ করে থাকেন, আমি নিজেও কিন্তু দেখি ইতিমধ্যে অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর এই ভুলটি করে, সেটা হচ্ছে কপিরাইট লঙ্ঘন করা। এখন কথা হচ্ছে কপিরাইট লঙ্ঘন করা সেটা কি?
এখন আমি সবসময় সবাইকে বলি, আপনি যে ভিডিও ফেসবুকে আপলোড করবেন সেটা আপনার ফোনের ক্যামেরা দিয়ে ধারণ করা ভিডিও আপনি আপলোড করবেন। এখন আপনি কি করেন, আপনি ধারণ করে ভিডিও আপলোড করেন, এখন সেখানে আপনি একটা আবার এডিট করার সময় মিউজিক আপনি অ্যাড করে ফেলেন, মানে আপনার কথাগুলো ভালো লাগার জন্য, আপনার ছন্দগুলো বা কথাগুলো ভালো লাগার জন্য, ছন্দে ছন্দে মিলার জন্য আপনি সেখানে একটি মিউজিক ব্যবহার করে ফেলেন। এখন আপনি যে মিউজিকটা ব্যবহার করতেছেন সেটার তো মালিক আপনি না, সেটার মালিক তো অন্য কেউ, অন্য কেউ মিউজিকটা বানিয়ে সে আপলোড করেছে, আপনার আগে আপলোড করেছে। এখন যদি আপনি তার মিউজিকটা ব্যবহার করেন তাহলে সেটা হয়ে যায় কপিরাইট লঙ্ঘন, আপনি ফেসবুকে কপিরাইট লঙ্ঘন করতেছেন, যার কারণে আপনার ভিডিওতে লক্ষ লক্ষ হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকা সত্ত্বেও ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। আপনার ভিডিও সুন্দর হচ্ছে, আপনি একদম স্পষ্ট ভয়েস দিয়ে আপনি ভিডিও সুন্দর করে কোয়ালিটি ভালো করে ভিডিও আপলোড করতেছেন, সেখানে যে আপনি একটা মিউজিক আবার অ্যাড করে দিচ্ছেন সেটাই মূলত সমস্যা। সেটা ফেসবুকের কপিরাইট লঙ্ঘনে পড়েছে, কপিরাইট রুলসে পড়েছে, যার কারণে ফেসবুকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। আবার অনেকেই আছে টিকটক থেকে, ইউটিউব থেকে, ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে ফেসবুকে আপলোড করে দিচ্ছে। আবার আমাকে বলে, ভাইয়া দেখেন আমার 5 লক্ষ 6 লক্ষ ফলোয়ার্স। কিছুদিন আগে একজন আমাকে মেসেঞ্জারে মেসেজ দিয়ে বলতেছে, ভাইয়া দেখেন আমার 4 লক্ষ ফলোয়ার্স, প্রত্যেকদিন আমি 5,000 10,000 করে ফলোয়ার্স পাচ্ছি। আমি তার লিঙ্কটা খুঁজলাম, লিঙ্কটা খুঁজে তার লিঙ্কে যখন আমি ঢুকি দেখি সেখানে তার অরিজিনাল ভিডিও একটাও নাই, সবগুলো ভিডিও সে টিকটক থেকে, ইনস্টাগ্রাম থেকে, ইউটিউব থেকে ডাউনলোড করে আপলোড করেছে। আপনার তো ভাগ্য ভালো ভাই, যার ভিডিও সে আপনাকে এখনো কপিরাইট স্ট্রাইক দেয় নাই। স্ট্রাইক দিলে তো আপনি তো কখনো মনিটাইজেশন পাবেনই না, আপনার মনিটাইজেশন থাকলেও সেটা সাথে সাথে সাসপেন্ড হয়ে যাবে এবং কখনো ঠিক হবে না যতদিন না ওই ব্যক্তি কপিরাইটটা তুলে নেবে। আর সে তো কপিরাইট তুলবেই না, কারণ আপনি তার ভিডিও ডাউনলোড করে আপনি আপলোড করতেছেন, আপনি অপরাধ করে ফেলছেন তার কাছে, সে তো কখনো তুলবে না। সো এই ধরনের কাজ, কপিরাইট লঙ্ঘন করা কাজ কখনো করবেন না। এক কথায় অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হবেন, অরিজিনাল ভিডিও আপলোড করবেন, আপনার ফোন দিয়ে ধারণ করা ভিডিও আপলোড করবেন। মনিটাইজেশন পাওয়ার পরে মোটামুটি আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন, সিস্টেম করে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন কি টক্স অফ বিলাল আছে, আবার অনেকে আছে সেখানে মিউজিক তারা ব্যবহার করে, সিস্টেম করে কিন্তু ব্যবহার করে, যাতে সেটা কপিরাইট লঙ্ঘন না হয়, ফেসবুক ডিটেক্ট করতে না পারে সেই মিউজিকটা। সো সেভাবে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং তৃতীয়ত হচ্ছে ফেসবুকের কপিরাইট লঙ্ঘন করা। আপনারা অনেকেই আছেন ফেসবুকে দেখলাম, মানে অনেকে আছে সাংবাদিক, আমার এখানে আছে, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছে, লাইভে গিয়ে একদম মানুষ আহত হইছে, রক্তমাখা ভিডিও, মারামারির ভিডিও, ঝগড়ার ভিডিও ধারণ করে করে আপলোড করে দিচ্ছে। তার অবশ্য মনিটাইজেশন ছিল, মনিটাইজেশন থাকার পরে তার মনিটাইজেশন ফেসবুক সাসপেন্ড করে দিয়েছে। আমাকে যখন পেজটা দেখায় আমি দেখলাম সে যে ভিডিওগুলো আপলোড করে সেগুলো মারামারির ভিডিও, রক্তমাখা ভিডিও। এখন আপনাকে জানতে হবে ফেসবুকের রুলসে এসব ভিডিও আপলোড করার নিয়ম আছে কিনা। তাই অবশ্যই অবশ্যই ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন্সের রুলস আছে, আমি সবসময় বলি ফেসবুকের রুলসগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। এবং সবসময় আমি এটাও বলি, আপনি যেখানে কাজ করেন, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, টিকটকে বলেন, ইনস্টাগ্রামে বলেন, আপনি স্কুল কলেজ বা আপনি যেখানে আপনি চাকরি করেন, ইভেন আপনার ঘরে কিন্তু নিয়ম কানুন আছে।
সো যে জায়গায় যেরকম নিয়মকানুন আছে সেগুলো আপনাকে মেনে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি সে জায়গায় টিকতে পারবেন, আপনি সে জায়গায় আপনি দীর্ঘদিন ধরে থাকতে পারবেন, আপনি রেগুলার কাজ করতে পারবেন। এখন আপনি যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে সেগুলো না মেনে আপনি রেগুলার ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তাই অবশ্যই ফেসবুকের রুলসগুলো আগে জানবেন। যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করার আগে সেই প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাকে জানতে হবে, সেখানে আপনি কী কী কাজ করতে পারবেন, কী কী কাজ করতে পারবেন না, সেগুলো জেনে মেনে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। আর আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলসগুলো না মানার কারণে কিন্তু আপনি মনিটাইজেশন পাচ্ছেন না। এবং 4 নাম্বার, আপনারা যে ভুলটি করেন, প্রায় মানুষ করে আমি দেখি, রেগুলারিটি মেনটেন না করে কাজ করা, মানে কনসিস্টেন্সি বজায় না রাখা। সবসময় দেখি অনেকে আছে মানে নতুন কন্টেন্ট ক্রিয়েটর 100-200 ভিডিও আপলোড করে দিল, এরপর সে কী করে ডিমোটিভেট হয়ে যায়, তার মনিটাইজেশন আসতেছে না, তার ভিডিওতে ভিউজ আসতেছে না, পেজে রিচ বাড়তেছে না, মানে ডিপ্রেশনে পড়ে যায় সে। এরপর সে কী করে, বলে যে ধুর আর কাজই করব না, মানে এরকম বলে। সো এরকম হলে কিন্তু ধৈর্য হারা হলে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনাকে কনসিস্টেন্সি অবশ্যই বজায় রেখে কাজ করতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে। প্রথমে আমি যেটা বলি, আপনি যখন একজন নতুন ক্রিয়েটর হবেন তখন আপনি একটি মানে টার্গেট নেবেন, আপনি ফেসবুকে 500 ভিডিও আপনি আপলোড করবেন, এরকম একটি টার্গেট নেবেন। এই 500 ভিডিও আপলোড করার আগে আপনার ভিডিওতে ভিউজ আসুক কিংবা না আসুক সেটা আপনার দেখার দরকার নেই। আমি যেটা বলি, আমার Unlimited Tech Tips দিয়ে যে পেজটা আছে, যে পেজে আমি আমার 1900 ফলোয়ার্স, আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আমার ওই পেজে আমি একটা টার্গেট নিয়েছিলাম আমি 500 ভিডিও আপলোড করব, কিন্তু আলহামদুলিল্লাহ 280টা প্লাস ভিডিও আপলোড করার পরে আমি কিন্তু ওই পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আবার আমার আরেকটা শখিন কাজ হচ্ছে বা জিনিস হচ্ছে, আমার ওই পেজে কিন্তু তেমন কোনো ভাইরাল ভিডিও নাই, বলতে গেলে অ্যাভারেজে প্রত্যেকটা ভিডিও 200, 300, 400, 500 এরকম ভিউজ, তারপরে কিন্তু মনিটাইজেশন পেয়েছি। কেন পেয়েছি? আমার কনসিস্টেন্সি ভালো ছিল, রেগুলার কাজ করেছি। সো প্রথমে আপনি যখন একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আপনি একটি টার্গেট নেবেন, 500 ভিডিও আপলোড করবেন। সো এই 500 ভিডিও আপলোড করার আগে কিন্তু 100, 200, 300-তে গিয়ে কিন্তু আপনি মনিটাইজেশন পেতে পারেন। আবার এমনও হতে পারে 500-র কাছাকাছি গিয়ে আপনি মনিটাইজেশন পেতে পারেন। সো অবশ্যই প্রথমে 500 ভিডিও আপলোডের টার্গেট নেবেন, তারপরে আপনি ডিমোটিভেট হন, আমার কোনো ঘেয়া নাই। আমি জানি 500 ভিডিও আপলোড করলে কিন্তু আপনি সফলতা পেয়ে যাবেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আপনার ভিডিও ভাইরাল মাস্ট বি হবে যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয়, যদি আপনার ভিডিওতে দম থাকে। তাই অবশ্যই রেগুলার কাজ করতে হবে, এমন যেন না হয় আজকে ভিডিও আপলোড করলেন, 1 মাস 2 মাস ভিডিও আপলোড করলেন, এরপরে ভিডিও আপলোড করতেছেন না, এরপর আবার হুট করে একদিন এসে 5টা 7টা 2টা 3টা ভিডিও আপলোড করে দিচ্ছেন, ওইরকম হলে কোনো কাজ হবে না ভাই। অবশ্যই রেগুলার কাজ করতে হবে যদি মনিটাইজেশন পেতে চান, এই ভুল কখনোই করবেন না। এবং 5 নাম্বার যে ভুলটা আপনারা করেন, বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা সব সময় করেন, তারা কি কাজ করেন, ভুয়া এনগেজমেন্ট নেন, তারপর হচ্ছে সাব ফর সাব, প্রথমে বলেছি স্প্যামিং, মানে আপনি কাউকে ফলো করতেছেন, তাকে বলতেছেন আমি আপনাকে ফলো করেছি, আপনি আমাকে ফলো করেন, এই কাজটা কখনোই করা যাবে না। তারপর হচ্ছে ভুয়া এনগেজমেন্ট, যেটা অনেক বেশি অপরাধ ফেসবুকে। ফেসবুক তো এটা জানলে আপনার ওই পেজে আপনি যতই কাজ করেন বছরের পর বছর, তা কোনো কাজ হবে না, আর কখনো আপনার ওই পেজে মনিটাইজেশন দিবে না। যদি আপনি টাকা দিয়ে, অনেকগুলো ওয়েবসাইট আছে, অনেকগুলো অ্যাপস আছে যেখানে টাকা দিয়ে আপনি ফলোয়ার্স কিনতে পারবেন, আপনার ভিডিওতে আপনি লাইক কমেন্ট নিতে পারবেন। ওরকম হলে ভুয়া এনগেজমেন্ট নিলে কখনো সেটা ফেসবুক অ্যালাউ করবে না, কখনো আপনাকে মনিটাইজেশন দিবে না। এই কাজটি কখনোই করবেন না। অনেকগুলো কিন্তু ওয়েবসাইট আছে যারা বলে অরিজিনাল ফলোয়ার্স দিব, অরিজিনাল ভিউজ দিব। যেমন কি গত 2 দিন আগে কিন্তু আমার কাছে একটি স্পন্সর আসছিল একটা ওয়েবসাইট, সেখান থেকে আপনারা চাইলে টাকা দিয়ে ডলার খরচ করে আপনারা ফলোয়ার্স কিনতে পারবেন, ভিউজ কিনতে পারবেন। কিন্তু আমি না করে দিয়েছি, কারণ আমার যারা অডিয়েন্স আছে তারা আমাকে বিশ্বাস করে, আমাকে বিশ্বাস করে যদি তারা কিনে তাহলে কিন্তু সবার পেজটাই ধ্বংস হয়ে যাবে, সবাই কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। সেজন্য আসলে আমি ওই স্পন্সরটা আমি করি নাই, বাদ দিয়ে দিচ্ছি। টাকার বিনিময়ে হলে আমাকে করতে হতো, বাট করি নাই, আপনাদের জন্য করি নাই। সো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। সো অবশ্যই আপনারা এরকম ভুয়া এনগেজমেন্ট কখনোই কিনবেন না টাকা দিয়ে, ওয়াচ টাইম, ফলোয়ার্স, তারপর হচ্ছে লাইকস, এগুলি কখনোই কিনবেন না। সো আপনি দেখেন আমি যে 5টা ভুল বললাম সেখান থেকে আপনি যে কোনো একটি ভুল করতেছেন কিনা। যদি ভাই একটা ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে বছরের পর বছর কাজ করে গেলেও, কষ্ট করে গেলেও আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার বলছি অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। যদি আপনারা লাইক কমেন্ট করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, তাহলেই কিন্তু আমার সার্থকতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।